নমস্কার বন্ধুরা, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকে আমি মানকচু ভর্তা করব। এই যে এটা এত বড় মান ছিল, এত বড় মান কেটে কেটে খেয়েছি, আজকে করব আবার। এই দেখো এই গোড়াটা, এই গোড়াটাও ওটা বাড়ির মান, এত ভালো মান। কাঁচা বেটে ভাতের মধ্যে দিয়ে বাটি ঢাকা দিয়ে কাঁচাটা খেতে আরও ভালো করেছিলাম সেদিনকে। আর এটা আজকে পেস্ট করে কড়াইয়ে নেড়ে নেব। রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর একদম সর্ষের তেল দিয়ে দারুণ হবে। কেটে নিই, খুব ভালো মান, একদম চন্দ্রমুখী আলুর মতন। পাতলা পাতলা করে কেটে নেব। এর শুকনোটা ফেলে দিই। আলু ভাজার মতন করে কেটে নিয়ে এটা মিক্সচারে পেস্ট করব। শিলে পাটায় বেটে নিতে পারেন আপনারা, যেমন খুশি। শিল পাটায় বাটলে একটু টাইম লাগবে, মিক্সচারে নিলে তাড়াতাড়ি হবে। এই যে বন্ধুরা, কেটে নিয়েছি এরকম করে। এটা আবার রেখে দিই, আবার অন্যদিন করব। চলো যাই রান্নাঘরে। তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। কচুকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে, তো আমি মিক্সচারের বাটির মধ্যে দিয়ে দেবো। একটু এটা ধুয়ে নিই। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মানকচুগুলো আমি দিয়ে দিলাম মিক্সচারের বাটির মধ্যে। অল্প একটু জল দিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে। বাদ বাকি মানটাও আমি এইভাবে বেটে নেব। মানকচুগুলো বাটা হয়ে গেছে, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি।
বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, আমি এবার মানকচু বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি আমি। এটাকে ভালো করে নেড়ে নেড়ে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। মানকচু বাটাটা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আমি এবার গ্যাসটাকে নিভিয়ে দিলাম, নামিয়ে ফেলবো। মানকচু বাটাটা খুব সুন্দর হয়েছে, এই যে দারুণ হয়েছে। একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে টেস্ট করে। কড়াইয়ের আটাটা দারুণ দারুণ। এরকম রেসিপি ঘরে অবশ্যই করবে। দেখুন এক থালা ভাত হামেশাই উঠে যাবে, আর কিচ্ছু লাগবে না। এই মানকচু বাটা খেলে আর কিচ্ছু লাগবে না। তো রাখছি বন্ধুরা, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।